তো হ্যালো গাইস, আমরা এখন বসে বসে এখানে আড্ডা দিচ্ছি, আমি আর নেহা। ফের তো যেটার জন্য আমি এখানে এসেছি, এটা আমাদের, এটা কিন্তু আমি কিন্তু এখানে থাকি না, আমি কিছুদিন হয়েছে।
জলদি এসো।
আমি কিছুদিন হয়েছে আমি এখানে ল্যান্ড করেছি আমেরিকান থেকে।
আচ্ছা
তো যাই হোক, ভালো কথা গাইস, এই যে এই যে যে আংটিটা দেখছো, এই আংটিটা আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে, আমেরিকান আংটি।
চুপ কর।
এই যে এইগুলো সব কিন্তু ডায়মন্ডের, আর এটা পুরোটাই ডায়মন্ড। এটার দাম শুনলে তোমরা পুরো অবাক হয়ে যাবে। এত মাত্র দশ টাকা নিয়েছি, ঠিক আছে? ভাবতে পারছো তোমরা কতটা দাম নিয়েছে? আমার হাজবেন্ড আমাকে এটা কিনে দিয়েছে। আমি বলেছিলাম আমাকে এক লাখ টাকার কিনে দাও। এ আমার ব্লগের ব্লগ করতে দিচ্ছে না। তা আমি আমার হাজবেন্ডকে বলেছিলাম আমাকে এক লাখ টাকা দাও। তা আমার হাজবেন্ড বলছে না, অত কম দামে আমি আংটি দেবো। বলছে আমি তোমাকে অত কম দামের আংটি কিনে দেবো না। তো আমাকে দশ টাকা দামের আংটিটা কিনে দিয়েছে। ওই ঘোষ বাড়িতে গেছিলাম, ঘোষ বাড়ির মেলা থেকে, না সরি আমেরিকান থেকে কিনে দেওয়া। সত্যি কথা বলে ফেলেছি। যাই হোক, আর এই নেক নেকলেস নেকলেসটা কিনে দিয়েছে মাত্র তিরিশ টাকা দিয়ে। তো আমি বলেছিলাম না, আমার হাজবেন্ড বলেছিল আমি তিরিশ লাখ টাকা দিয়ে কিনে দেবো না।
তিরিশ লাখ লাখ।
আমি বললাম না হাজবেন্ড, আমার আমার।